তিথিরের কাণ্ড দেখে তিথিরের উপর রেগে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তিথির আদিকে বলতে থাকে, তুই আমাকে খাইয়ে দে। তখন আদি বলতে থাকে, দেখ তিথির, তোরটা তুই খেয়ে নে, এরকম করিস না, এরকম কিন্তু ভালো লাগে না। ঠিক তখনই তিথির বলতে থাকে, আচ্ছা খাইয়ে দিবি না তো, যা আমিও খাবো না। এই বলে তিথির অন্যদিক হয়ে বসে থাকলেই তখন আদি মনে মনে বলতে থাকে যে না, ডক্টর তো বলেছিল যে ওর একজন বন্ধু দরকার, যা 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 করে করুক, আর না এসব নেওয়া যাচ্ছে না, যদি আবার কোন অন্য কিছু হয়ে যায়। এই বলে আদি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তিথির, এদিকে হ, আমি তোকে খাইয়ে দিচ্ছি। এই বলে আদি তিথিরকে খাইয়ে দিতে থাকে। ওইদিকে আনন্দী দূরবীনের সাহায্যে সবটা দেখতে থাকে আর মনে মনে রাগ করতে থাকে। তারপরে দেখা যাবে তিথির বলতে থাকে, আচ্ছা আদি আরেকবার আরেকবার। এই বলে আদি খাইয়ে দিতে থাকলেই তিথির সেটা ছবি তুলতে থাকে। তখন আদি বলে, তিথির এটা কি করছিস? তখন তিথির বলতে থাকে, এটা না আমি মেমোরি হিসেবে রেখে দিতে চাই। এই বলে ছবি তোলে। ওইদিকে আনন্দী বলতে থাকে, যা ফুলটুসি ম্যাডামের পা দিয়ে তো স্যার একটা একবার একবার করে পা দিয়েই যাচ্ছে, আমার আর ভালো লাগছে না, আমার একদম সহ্য হচ্ছে না, আমি যে কি করব না। আর ওইদিকে দেখা যাবে অর্ণব বলতে থাকে, কি ব্যাপার, সুপায়নকে ফোন করে সব খবর নিতে হবে, আজকে কি টেস্টি টামির লোকজন গিয়েছিল নাকি খাবার দিতে। তারপর দেখা যাবে সুপায়নকে ফোন করে অর্ণব, ফোন করে বলতে থাকে, আচ্ছা সুপায়ন, তোমাকে যে আমি টেস্টি টামির ওই ডেলিভারি বয় তার নামে সব খোঁজ খবর নিতে বলেছিলাম, নিয়েছো? তখন সুপায়ন বলতে থাকে, আচ্ছা আপনি কি জানতে চান সেটা বলুন তো ঠিকঠাক মতো, আপনি কি টেস্টি টামির কোম্পানির নামে জানতে চান না ওই ডেলিভারি বয় সম্পর্কে জানতে চান? তখন অর্ণব বলতে থাকে, যাই হোক একটা জানতে পারলেই হবে। তখন সুপায়ন বলতে থাকে, না না এরকম ভাবে বললে তো হবে না, আপনার মোটিভটা কি সেটা তো আমাকে জানতে হবে। তখন অর্ণব বলে, তুমি না বেশি কথা বলো, বুঝতে পেরেছো, কাজের থেকে না তুমি একটু বেশি কথা বলো, তোমাকে যেটা করতে বলেছি সেটা তো তুমি করতে পারোইনি, আবার এখন কথা বলছো। তখন সুপায়ন বলতে থাকে, আচ্ছা কি করতে বললেন সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন অর্ণব বলতে থাকে, আচ্ছা ছাড়ো, বলো তো আজকে কি টেস্টি টামির সেই ডেলিভারি বয়টা খাবার দিতে গিয়েছিল? তখনই সুপায়ন বলতে থাকে, হ্যাঁ আমি তো একটু আগেও দেখলাম যে বাচ্চারা দিব্যি খাবার খাচ্ছে, ডেলিভারি বয় তো খাবার দিয়ে গেছে। যা শুনে অর্ণব পুরো চমকে যায়, বলতে থাকে কখন? তখন সুপায়ন বলতে থাকে, সেটা জানতে হলে না আপনাকে এই মেডিনিস্টে উপস্থিত থাকতে হতো, সেটা না থেকে আপনি তো বাড়িতে বসে আছেন, তাহলে আর আমারও না কাজ আছে, আমার জরুরি ফোন আসছে। এই বলে সুপায়ন ফোনটা রেখে দেয়। তখন অর্ণব মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ডেলিভারি বয় খাবার দিতে গিয়েছিল, তার মানে সুপনা সুমনা তো বাড়িতেই আছে, তাহলে কি আমি শুধু শুধু সন্দেহ করছি? ওইদিকে দেখা যাবে সুপায়ন বলতে থাকে, আচ্ছা অর্ণবদা হঠাৎ করে টেস্টি টাইমের পিছনে কেন পড়লো, আমি তো কিছু বুঝতে পারছি না, উনি হঠাৎ করে কি জানতে চাইছে আর কি বা সন্দেহ করছে, তাহলে কি টেস্টি টাইমের কোনো যোগসূত্র ওই লাহিড়ী বাড়িতে আছে? না না, এটা আমাকে জানতেই হবে। এই বলেই সুপায়ন চুপ করে ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে আদি তিথিকে বলতে থাকে, আচ্ছা তিথি তুই বরং রেস্ট নে, ঠিক আছে আমি যাই। এই বলেই আদি বেরিয়ে গেলেই তখনই আনন্দী লুকিয়ে পড়ে। তারপরে আদি চলে গেলে আনন্দী বলতে থাকে, আমার যে কি ইচ্ছে করছে না এই ফুলটুসি ম্যাডামের এই সব কিছু আমি একদম জারি জুড়ে একদম বন্ধ করে দিই, ভালো লাগছে না। তারপরে দেখা যাবে আদি নিজের চেম্বারে আছে। তখনই আনন্দী খাবার নিয়ে আদির কাছে যায় আর গিয়ে বলতে থাকে, স্যার আপনার তো সারাদিন কিছু খাওয়া হয়নি, আর আপনি রাত রাত্রেও ডিউটি করবেন, তাই না আপনার জন্য খাবার নিয়ে এসেছি। যা শুনে আদি পুরো চমকে যায়, বলতে থাকে, আপনি আপনি এখন মেডিনিস্টে? তখনই আনন্দী অবাক হয়ে যায়। ওদিকে দেখা যাবে তিথিরকে নন্দিনী বলতে থাকে, তিথির যেরকম ভাবে এগোচ্ছ না ঠিক ওরকম ভাবে এগো, আস্তে আস্তে আদিকে নিজের বশে করে নাও। তখন তিথির বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, আমি না একদম ঠিক দিকে এগোচ্ছি, বুঝতে পেরেছেন? সে আগের ইমোশনাল তিথি আর নেই, এটা হলো তিথিরের আরেক পার্ট, যার মধ্যে এখন কোনো ইমোশন নেই, এখন শুধুমাত্র নিজের বদলা নেওয়া। তখনই নন্দিনী বলতে থাকে, হ্যাঁ এমন এমন উপায় করবে না যে আদি ওই আনন্দী আর ওর পরিবার সব থেকে দূরে চলে আসে। তখন তিথি বলতে থাকে, হ্যাঁ আপনি দেখুন না কি করি, আমি তো আদিকে দিয়ে পিৎজা খাওয়ালাম, আর আদিকে পিৎজা খাইয়ে দিয়েছি, আর সারাদিনে আরো কি কি করি আপনি শুধু দেখবেন, বাড়িতে গিয়ে খাবারও খেতে পারবে না। তখন নন্দিনী বলতে থাকে, হ্যাঁ আদিকে ওর পরিবার থেকে দূরে করতে হবে, তাহলেই না তুমি ওকে পুরোপুরি ভাবে পাবে। তখন তিথির বলতে থাকে, হ্যাঁ দেখুন না কি কি করি, ওর পরিবার থেকে তো ওকে আমি দূরে করবোই, আর ওই আনন্দীকে আমি এমন শিক্ষা দেবো না যে সারা জীবনের জন্য ও মনে রাখবে। তখনই এই কথাগুলো বলতে থাকে আর ওরা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে আদি আনন্দীকে বলতে থাকে, আপনি কি বলছেন বলুন তো? তখন আনন্দী বলতে থাকে, স্যার আমি আবার কি বললাম, আমি তো শুধুমাত্র আপনাকে বললাম যে আপনি সারাদিন কিছু খাননি, তাই আপনি এখন খেয়ে নেবেন না, আর তাছাড়া ওই ফুলটুসি ম্যাডামের পিৎজাও তো আপনি খাননি, তাই না? তখন আদি অবাক হয়ে আনন্দের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, তার মানে আপনি এগুলো নজর রাখার জন্য আপনি মেডিনিস থেকে যান নাই, তাই তো? তখন এই কথা শুনে আনন্দী চমকে যায় আর বলতে থাকে, স্যার কি বলছেন বলুন তো, কি বলছেন এসব? তখন আদি কিছু বলতে যাবে আনন্দীকে, তখনই নন্দিনী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এ কি আদি তুমি এখানে, আর তোমার বন্ধুকে তো আমি সামলাতেই পারছি না। তখন আদি বলতে থাকে, কেন, একটু আগেই তো তিথিকে দেখে আসলাম, ঠিক আছে। তখন নন্দিনী বলতে থাকে, এখন গিয়ে দেখো না কেমন পাগলামো শুরু করেছে। তখনই আদি ছুটে যায় তিথিরের কাছে। ওইদিকে আনন্দীও আসতে লাগলেই নন্দিনী বলতে থাকে, তুমি আসবে না, একদম না। তারপরে নন্দিনী ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে আনন্দী দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সেই তিথিরের ডক্টর একটা ফুচকাওয়ালাকে নিয়ে ভিতরে যেতে থাকে। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা আপনি দাঁড়ান দাঁড়ান, এগুলো কি? তখনই ডক্টর ফুচকাওয়ালাকে ভিতরে পাঠিয়ে বলতে থাকে, আসলে তিথির ম্যাডামের না মন করেছে যে ওর বন্ধুদের সাথে বসে ফুচকা খাবে। তখন আনন্দী বলতে থাকে, বন্ধুদের সাথে মানে, আর বন্ধু কোথায়? তখন সেই ডক্টর বলতে থাকে, আসলে আদিদেব লাহিড়ীও তোর বন্ধু, তাই না? তাহলে ওর সাথেই খাবে। আর আপনার আপনার নাম যেন কি? তখন আনন্দী বলতে থাকে, আমার নাম আনন্দী। তখনই ডক্টর বলতে থাকে, আচ্ছা আনন্দী, আপনাকে একটা অ্যাডভাইস দিই আমি, আপনি না এখন ভিতরে যাবেন না, বুঝতে পেরেছেন? তিথি ম্যাডাম তো অসুস্থ, বেশি লোকজন হলে না ওনার সমস্যা হতে পারে, তাই আপনি আসবেন না। এই বলেই সেই ডক্টর ভিতরে চলে যায়। তখন আনন্দী বলতে থাকে, এখন নাকি বন্ধুর সাথে ফুচকা খাবে, আমার যে কি ইচ্ছে করছে না। তখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনন্দী সবটা দেখতে থাকে।
ওইদিকে নন্দিনী আদিকে বলতে থাকে, দেখো আদি, তোমার বন্ধু কি ব্যবস্থা করেছে আজকে। তখনই আদি বলতে থাকে, তিথির তুই কি এখন এই শরীরে ফুচকা খাবি নাকি? তখন তিথির বলতে থাকে, হ্যাঁ আদি, আজকে ফুচকা খাবো, আর তুইও খাবি আমার সাথে, বুঝতে পেরেছিস? তখনই তিথির ফুচকা নিয়ে আদিকে খাওয়াতে থাকে। তখন আদি বলতে থাকে, আচ্ছা তুই খা না, আমিও খাচ্ছি তো। তখন তিথির বলে, না না, আমি তোকে খাইয়ে দিচ্ছি। এই বলেই তিথির আদিকে জোর করে ফুচকা খাওয়াতে থাকে। তখনই আনন্দী মন খারাপ করে বলতে থাকে, স্যারের জন্য আমি খাবার আনলাম, স্যার একটুও খেলো না, আর ওই দেখো খেতে খেতে দশটা খেয়ে নিল ফুচকা, আরো কত খাবে কে জানে। আমার না ভালো লাগছে না, অন্যের স্বামী নিয়ে এই মহিলা কেন যে টানাটানি শুরু করেছে না, আমার কিছু ভালো লাগছে না। তারপরে দেখা যাবে তিথির বলতে থাকে, আচ্ছা এবার তোর আর আমার মধ্যে প্রতিযোগিতা হবে, ঠিক আছে? এই বলে অনেক ফুচকা খেতে থাকে তিথির আর আদি। ওইদিকে আনন্দী মন খারাপ করে। তারপরে আনন্দী বলতে থাকে, দাঁড়াও তোমার ফুচকা খাওয়া আমি দেখাচ্ছি। এই বলে হসপিটালে সবাইকে বলে বেড়ায় যে ওইদিকে তিতির ম্যাডামের কেবিনে না ফ্রিতে ফুচকা খাওয়ানো হচ্ছে। তখনই লোকজন সব ভিড় করলেই তাদের উপর রেগে যায় নন্দিনী আর বলতে থাকে, কি ফাজলামো হচ্ছে এখানে, কি ফাজলামো হচ্ছে, কেবিন রেখে সবার ডিউটি রেখে সবাই এখানে ফুচকা খেতে এসেছো? তারপর সবাইকে তাড়িয়ে দিলেই সেই হসপিটালে থাকা স্টাফরাও সব চলে আসে। যা দেখে আদি বলতে থাকে, এখানে কি হচ্ছে, কি হচ্ছে এখানে? তারপরে সবাই চলে যায়। তারপরে আনন্দী সেখান থেকে বাড়িতে গেলে বিজয় বলতে থাকে, আনন্দী মা সারাদিন তুমি কোথায় ছিলে? তখন আনন্দী বলতে থাকে, কি বলবো মা, ওই ফুলটুসি ম্যাডাম তো আবার এখন ঘাঁটি গেড়ে বসেছে হসপিটালে, আমার আর ভালো লাগছে না, তোমার ছেলেও যে কি করছে না। তখন বিজয় বলতে থাকে, আর বলো না, সে তো একজন আছে, আর আজকে অর্ণব কি করেছিল জানো, একদম বাড়িতে ঘাঁটি বেড়ে বসেছিল, কোথাও যাবে না। তারপরে কত কষ্টে সুমনাকে আমরা পাঠিয়েছিলাম। তখন আনন্দী বলতে থাকে, সেটা তো হবেই মা, বরের সাথে বারবার ধাক্কা খেলে বর তো বুঝবেই। তখন বিজয় বলতে থাকে, সেটাই তো, কিন্তু আজকে যে কি রান্না করবো সেটাই বুঝতে পারছি না। তখন আনন্দী বলে, মা আজকে না বিরিয়ানি রান্না করো, তুমি না বলো তোমার ছেলে বিরিয়ানি পছন্দ করে। তখনই বিজয় বলতে থাকে, হ্যাঁ তাই তো। তারপরে বিরিয়ানি রান্না করে। ওইদিকে সুপায়নও আসে। তারপরেই দেখা যাবে আদিও আসে। তখন আনন্দী আর বিজয়া সেই বিরিয়ানি নিয়ে দাঁড়ায় আর বলতে থাকে, আনন্দী স্যার আপনার প্রিয় প্রিয় বিরিয়ানি দেখুন। তারপরে আদি বলতে থাকে, আমি একটু উপর থেকে আসছি, কিন্তু কেউ আদিকে উপরে যেতে দেয় না। তারপরে আনন্দী জোর করে পুরো এক প্লেট বিরিয়ানি খাওয়ায়, যা দেখে আদি চমকে যায়। ইমোশনালি ব্ল্যাকমেল করে সবগুলো বিরিয়ানি খাইয়ে তারপরে আনন্দী আদির জন্য শরবত বানাতে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, কিরে দিদি ভাই কি হয়েছে? তখনই ঠাম্মির কাছে সবটা খুলে বলে আনন্দী। তখন ঠাম্মি বলতে থাকে, কি ওই ফুলটুসি আবার আমার নাতির ঘাড়ে বসেছে, ওকে না একদম ইচ্ছে করে দিবি, ইচ্ছে করে উচিত শিক্ষা দিবি। তখনই আনন্দী বলতে থাকে, না স্যার কষ্ট পাচ্ছে তো, আমারও কষ্ট হচ্ছে। ঠিক তখনই আদি বলতে থাকে, কালকে না তিথির সঙ্গে ক্যান্ডেল লাইট।